হরে কৃষ্ণ। সমস্ত ভক্ত শ্রোতা এবং এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের আমার অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন Kartik damodar maas Niyam Seva Mass শুরু হচ্ছে 17ই অক্টোবর থেকে এবং শেষ হবে 15ই নভেম্বর। এই এক মাস ব্যাপী যে নিয়ম সেবা মাস বা damodar maas, এটা পালনের কি গুরুত্ব রয়েছে। আর এই kartik maas অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ মাস। যে কোনো ব্যক্তি, যত পাপী ব্যক্তি হোক, এই kartik মাসে যদি ভগবান দামোদরের প্রীতি সাধনের জন্য এই kartik ব্রত বা নিয়ম সেবা ব্রত পালন করবেন, তাহলে তার সৌভাগ্যের উদয় হবে। তিনি ধনবান হবেন, তিনি যশবান হবেন, তিনি আরোগ্য লাভ করবেন, সুপুত্র লাভ করবেন, ঐশ্বর্য লাভ করবেন, বিদ্যা লাভ করবেন এবং অন্তিমে ভগবানের ধামে তিনি নিত্য ভগবানের সঙ্গে অবস্থান করবেন, ভগবানের চরণে ভক্তি লাভ করবেন। আর এই যে kartik মাসকে যে নিয়ম সেবা মাস বা যে ব্রত, এই ব্রতের অনেক মাহাত্ম্য আছে। এই ব্রতকে ঊর্জা ব্রত বলা হয়। ঊর্জা মানে হচ্ছে শক্তি। সেই শক্তি কোনো দৈহিক শক্তি নয়, পারমার্থিক যে ভক্তির মাধ্যমে আমাদের আধ্যাত্মিক শক্তি অর্জন হবে, যে শক্তির বলে আমরা কৃষ্ণ ভক্তিতে অগ্রগতি লাভ করব। যারা ব্রহ্মচারী সন্ন্যাসী আছেন তারা সারা বছরই কঠোর সাধনার মাধ্যমে ভগবত ভক্তি করেন, কিন্তু গৃহস্থরা সাধারণত সেরকম ধরনের সুযোগ হয় না। তাদের অনেক চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, অনেক দায় দায়িত্ব থাকে, তাই তারা অত সারা বছর অত কঠোর নিয়ম নীতি পালন করতে পারেন না। যেমন ভোরে মঙ্গল আরতি উঠতে পারেন না, কোনোদিন 4টা উঠলেন, কোনোদিন 8টা উঠলেন, কিন্তু এই মাসে প্রতিদিনই 4টার আগে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। আর এই মাসে স্নানের অনেক মাহাত্ম্য আছে। তো স্নান কিভাবে করবেন, কি মন্ত্র বলবেন, দামোদরকে কিভাবে প্রদীপ দিয়ে আরতি করবেন, আরতির নিয়ম কি, যারা কঠোরভাবে ব্রত করবেন কি কি খাদ্যখানা নিষেধ রয়েছে, আর ব্রতের বিভিন্ন ধরনের স্তর রয়েছে, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, কোন স্তরের ব্রত আপনি করবেন, যারা অসুস্থ তারা কীভাবে ব্রত করবেন, যারা বিধবা তারা কীভাবে ব্রত করবেন, বা যাদের বাড়িতে কেউ মারা গেছেন, পিতামাতা আত্মীয় স্বজন, তারাও কি এই kartik ব্রত বা damodar ব্রত বা নিয়ম সেবা ব্রত পালন করতে পারবেন কি না, তাও কিন্তু আমি বলবো।
আর আকাশ প্রদীপ কিভাবে দেবেন, আকাশ প্রদীপ দিলে পূর্বপুরুষেরা সকলে কিন্তু উদ্ধার হয়ে যাবে। এই বিস্তারিতভাবে কিন্তু আমি বলে দেব এই চাতুর্মাস্য ব্রতের অন্তিম দিন কিভাবে ব্রত সমর্পণ করবেন তাও কিন্তু বলে দেব। ব্রত সমর্পণ করে কিভাবে পালন করবেন সেটাও কিন্তু আমি বলে দেব। তাই আপনারা ধীরে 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 প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। এই নিয়ম সেবা ব্রত বা কার্তিক ব্রত কিভাবে পালন করবেন, কিভাবে প্রদীপ নিবেদন করবেন, কিভাবে স্নান করবেন এবং আকাশ প্রদীপ কিভাবে দেবেন, আর কোন স্তরের ব্রত আপনি করবেন, প্রথম স্তর, দ্বিতীয় স্তর না তৃতীয় স্তর। তাই বিস্তারিতভাবে আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। তো এই যারা আমিষ আহার করেন তারাও কিন্তু এই কার্তিক ব্রত পালন করতে পারেন। কিভাবে? একটি মাস অবশ্যই কেউ আমিষ আহার গ্রহণ করবেন না, তাহলে কিন্তু মহা মহা পাপ হবে, সংসারে যত ধরনের অশান্তি হবে, আপনার সৌভাগ্য কি হবে, নষ্ট হয়ে যাবে, অনেক ধরনের অশান্তি আপনার জীবনে নেমে আসবে। তাই যারা আমিষ খান তারা কিন্তু এই কার্তিক মাসে আমিষ আহার করবেন না। তো যারা চাতুর্মাস্য ব্রত পালন করতে অসমর্থ ছিলেন, যারা চাতুর্মাস্য ব্রত পালন করতে পারেন না বা করেননি, তারা অবশ্যই এই কার্তিক ব্রত বা ঊর্জা ব্রত পালন করবেন। তাহলে এই 4 মাসের যে ফল বা 12 মাসের বিভিন্ন যে ব্রত বা তপস্যা আছে তার ফল এই কার্তিক ব্রত পালন করার মাধ্যমেই আপনি লাভ করতে পারবেন। তাই বলা যায় সমস্ত মাসের মধ্যে kartik maas হচ্ছে সর্বশ্রেষ্ঠ। kartik maas যখন আসে তার আগেই সমস্ত পাপেরা ভয়ে পালিয়ে যায়, থরথর করে কাঁপতে থাকে। আর যিনি ব্রত করেন তার প্রতি ভগবান এতই সন্তুষ্ট হন, তার যে সুকৃতি চিত্রগুপ্ত সেটা লিখে শেষ করতে পারেন না। তাই kartik maas হচ্ছে পারমার্থিক জীবনের একটি ডিসকাউন্টের মাস।
এই মাসে ভগবানকে শুধুমাত্র একটি প্রদীপ দিয়ে যদি আপনি আরতি করেন, তাহলে আপনি এত পুণ্য অর্জন করবেন যে সেটা অন্য কোনো কিছুর সঙ্গে তুলনা করা যাবে না। এই মাসে সামান্য কিছু দান করলে তার কোটি কোটি গুণ ফল। এই মাসে সকালবেলা উঠে একটু সূর্য ওঠার আগে একটু গঙ্গা স্নান করলে বা পবিত্র নদীতে বা পুকুরে স্নান করলে সমস্ত তীর্থ স্নানের ফল হয়ে যায়। আর এই মাসে তো বৈষ্ণব সেবার তো মাহাত্ম্য সেটা বলে শেষ করা যাবে না। যদি বৈষ্ণবদেরকে প্রসাদ সেবা করানো হয়, প্রসাদ বিতরণ করা হয়, গীতা দান করা হয়, মন্দিরের কোনো কোথাও নির্মাণ হচ্ছে সেখানে যদি কিছু সাহায্য করা হয়, তো অগাধ ফল রয়েছে। তাই যারা বুদ্ধিমান এই কার্তিক মাসে শুধু তারা এরকম কৃপা অর্জন করবে। এই মাস হচ্ছে কৃপা লাভের সময়, কৃপা লাভের মাস। সারা বছর যেমন একটা লোক ইনকাম করে আর একটা মাস বসে বসে খায়, বা রিটায়ার্ডের সময় বসে বসে খায়, সারা জীবন ইনকাম করে রিটায়ার্ড লাইফে বসে বসে খায়, তেমনি kartik maas হচ্ছে আমাদের সমস্ত কৃপা সঞ্চয়ের মাস। তাই ঊর্জাব্রত পালন করার মাধ্যমে আমরা পারমার্থিক শক্তি লাভ করব, তার ফলে সারা জীবন আমরা ভক্তিতে অগ্রগতি লাভ করতে পারবো। আর ভক্তি জীবন হচ্ছে মায়ের বিরুদ্ধে সংগ্রাম। যদি আমাদের সাধনা কঠোর না হয় তাহলে কিন্তু আমরা মায়ের দ্বারা আক্রান্ত হয়ে যাব। তাই কার্তিক মাসে বেশি করে হরিনাম জপ করতে হবে আমাদের, আর বেশি করে ভাগবত শ্রবণ প্রতিদিন, এটা অত্যন্ত মাহাত্মপূর্ণ। আর খাওয়া দাওয়া আমাদের পরিমিত করতে হবে, ইন্দ্রিয় সংযত করতে হবে, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে, প্রতিদিন মঙ্গল আরতি করতে হবে, এই সমস্ত জিনিসগুলো অবশ্যই পালন করতে হবে। আর খাদ্যখানা একটু বেছে বেছে খেতে হবে আমাদের। যদি শ্রীল প্রভুপাদ প্রচারকদের জন্য উনি 4 মাসে 4টে জিনিস নিষেধ করেছেন মিনিমাম, এটা কি শ্রাবণে শাক বর্জন, আর ভাদ্র মাসে দধি বর্জন, আশ্বিন মাসে দুধ বর্জন এবং কার্তিক মাসে মাসকলাই বা উড়দ ডাল বর্জন। কিন্তু এই কার্তিক মাসে যদি আপনি কিছু কিছু সবজি বা ফল, কোনো কোনো খাদ্যদ্রব্য হরিভক্তি বিলাসে বর্জন করতে বলেছে, যদি এরা কঠোরভাবে এই ব্রত পালন করতে চান, এগুলো বর্জন করে যদি আপনি হবিষ্যন্ন গ্রহণ করেন খুব ভালো।
কিছু কিছু ভক্ত আছেন তারা শুধু হবিষ্যন্ন একবার গ্রহণ করবেন। আবার কিছু কিছু ভক্ত আছেন হবিষ্যন্ন খেতে পারবেন না, তারা কি করবেন? তারা এই কয়েকটি শাকসবজি ফলমূল বাদ দিয়ে তারা আতপ চালের অন্ন আর কিছু সবজি রান্না করে তারা সেটা খাবেন। হ্যাঁ, আর আরেক শ্রেণীর ভক্ত আছেন তারা কি করবেন? হবিষ্যন্ন খাবেন, তারা দুবার বা তিনবার খেতে পারেন। তাহলে প্রথম শ্রেণীর হচ্ছে কি, একবার মাত্র হবিষ্যন্ন খাবেন। হবিষ্যন্নের মধ্যে কি থাকবে? একটু আতপ চাল থাকবে, আর খাঁটির ঘি হলে সবচাইতে ভালো। আর আতপ চালের মধ্যে সামান্য কিছু মুগ ডাল আর সন্দর্ভ লবণ, তার সঙ্গে সামান্য কিছু ফলমূল, যে ফলে বীজ কম। শশাটা গ্রহণ করবেন না, তরমুজ গ্রহণ করবেন না, আপেল, নাশপাতি, বেদানা, আনারস, তারপরে পাকা কলা, নারকেল, ডাব, আখের রস, ছানা, কাজু, কিশমিশ, এগুলো গ্রহণ করা যেতে পারে। তো ফার্স্ট ক্লাসটা হচ্ছে একবার যদি হবিষ্যন্ন খেতে পারেন, আর সেকেন্ড ক্লাস হচ্ছে একাধিকবার হবিষ্যন্ন গ্রহণ করা, আর থার্ড হচ্ছে কয়েকটি শাকসবজি বর্জন করে আতপ চালের অন্ন ভগবানকে নিবেদন করে গ্রহণ করা। আর যারা সারা বছর আমিষ আহার গ্রহণ করেন, এই মাসে সারা মাস শুধু নিরামিষ গ্রহণ করবেন, তাহলে ভগবানের অনেক কৃপা লাভ করতে পারবেন। তাহলে খাওয়া নিষেধ কি কি সেটা আমি বলে দিচ্ছি। সবজির মধ্যে যেমন বরবটি না, লম্বা লম্বা হয়, এক এক জায়গায় এক এক ধরনের নাম বলে ওটার, বিনসের মতো দেখতে, কেউ বলে আপনার এটা কি বলে বরবটিকে লাফাও বলে কেউ, লাফা। বরবটি খাবেন না। রাজমা, শিমের বীজের মতো রাজমা, ওটা খাওয়া যাবে না। শিম, কলমি শাক তো বৈষ্ণবরা এমনিই খায় না, তো যারা কলমি শাক খান কলমি শাকটি খাবেন না। পটল খাবেন না, বেগুন, সরিষার তেল গায়ে মাখবেন না বা এটা রান্নায় ব্যবহার করবেন না। যারা হবিষ্যন্ন খাবেন অবশ্যই খাঁটি ঘি, সন্দর্ভ লবণ ইউজ করবেন। আর যারা নর্মাল রান্না করবেন তারা সরিষার তেলটা বাদ দিয়ে অন্য তেল, বাদাম তেল বা সানফ্লাওয়ার তেল, ঘি ব্যবহার করবেন। মধু গ্রহণ করবেন না, লাউ, গাজর, বিট, মূলা, তাই না, বিনস, করলা, তারপরে আখ, তারপরে মাশরুম, মসুর ডাল, মটর ডাল, ছোলার ডাল, উড়ুর ডাল, ফলের মধ্যে যেগুলো যে বীজ বেশি আছে, পেয়ারা আছে, তারপরে পাকা পেঁপে, কাঁচা পেঁপেটা আপনারা সবজি হিসেবে গ্রহণ করতে পারেন, কাঁঠাল, তারপরে কুমড়ো, মিষ্টি কুমড়ো, সাঁচি কুমড়োটা খাওয়া যেতে পারে, টমেটো খাবেন না। আর যারা সারা বছর নিরামিষ খান না, আমিষ খান, তারা আমিষ খাবেন না, পেঁয়াজ রসুন খাবেন না, পান, জর্দা, খৈনি, নস্যি, বিড়ি, সিগারেট, চা এগুলো সম্পূর্ণভাবে বর্জন করবেন। দুধ পান করবেন না, তারপরে দধি, মাদক দ্রব্য এই সমস্ত জিনিস বর্জন করবেন। আর কি করবেন, কোন কাজগুলো অবশ্যই সবাইকে করতে হবে, সে গৃহস্থ হোক, সন্ন্যাসী হোক, ব্রহ্মচারী হোক, ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয়, সবাইকে এই কাজগুলো আপনাকে অবশ্যই করলে তাহলে তাড়াতাড়ি আপনি ভগবানের কৃপা লাভ করেন। ভোরে স্নান করা, এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই kartik মাসে 4টার আগে উঠে স্নান করবেন। যাদের ঠান্ডা জলে স্নান করতে অসুবিধা, গিজার আছে, একটু উষ্ণ গরম জলে স্নান করুন। কিন্তু যাদের শরীর অসুবিধে নেই তারা আপনারা পুকুরে গিয়ে, নদীতে গিয়ে সেইখানে তীর্থকে আহ্বান করে আপনারা স্নান করবেন। তো তীর্থ আহ্বান কীভাবে করবেন? স্নানের সময় তীর্থ আহ্বান করার জন্য এই মন্ত্র বলবেন, ওং কুরুক্ষেত্রম গয়া গঙ্গা পূর্বাস পুষ্কারাণি চ পুণ্যনিত্যানি তীর্থানি স্নানকালে ভবন্তিহ। এই মন্ত্র বলে তীর্থকে আহ্বান করবেন। অথবা আপনারা গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিং কুরু, এই মন্ত্র বলেও আপনারা তীর্থকে আহ্বান করতে পারেন। অথবা বাথরুমে স্নানের ঘরে স্নান করলে গঙ্গা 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 স্মরণ করে স্নান করবেন। এরপরে প্রার্থনা মন্ত্র বলবেন স্নানের সময়। সেটা কি বলবেন? তব ধ্যানেন দেবেশ জলে অস্মিন স্নাতুরুত উদ্যতঃ, তব ধ্যানেন দেবেশ জলে অস্মিন স্নাতুরুদ্যতঃ, তৎপ্রসাদাৎ চমে পাপম damodar বিনশ্যতু। এটা হচ্ছে প্রার্থনা, স্নানের সময় প্রার্থনা। অর্ঘ্য মন্ত্র বলবেন, অর্ঘ্যমন্ত্র বলবেন কি? ব্রতিন কার্তিকে মাসি স্নাতস্য বিধিবৎ মম damodar গৃহানর্ঘম দনুজেন্দ্র নিষূদনম নিত্য নৈমিত্তিকে কৃষ্ণে কার্তিকে পাপশোষণে গৃহানর্ঘম ময়া দত্তম রাধয়া সহিত হরে। স্নানের সময় এইভাবে তীর্থ আহ্বান এবং প্রার্থনা এবং এই অর্ঘ্যদানের মন্ত্র বলে স্নান সমর্পণ করবেন। তাহলে প্রাতঃ স্নান করবেন আর প্রতিদিন দামোদরকে প্রদীপ দিয়ে আরতি করবেন। ঘিয়ের প্রদীপ উত্তম। যদি আপনার বাড়িতে পেতল বা কাঁসার প্রদীপ থাকে সেটা দিয়ে আরতি করতে পারেন, অথবা মাটির অনেক প্রদীপ কিনে রাখবেন। যেখানে প্রচার কেন্দ্র বা মন্দির আছে অনেক ভক্তরা সমবেত হয়, তা অনেক মাটির প্রদীপ কিনে রাখবেন, ওটা ধুয়ে রাখবেন। তারপরে সন্ধ্যার আরতির পরে আপনারা সেই সলতেগুলো ঘিয়ে ভালো করে ভিজিয়ে একটু কর্পূর দেবেন। কর্পূর না দিলে কিন্তু এটা সুসম্পন্ন হবে না। কর্পূর দিয়ে ভগবানকে আরতি করবেন, চরণে চারবার দেখাবেন এইভাবে, বাঁ দিক থেকে ডান দিকে চারবার, আর নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সমস্ত শরীরে সাতবার দেখিয়ে এবার ভক্তদেরকে দেখাবেন তিনবার। এবং সেই প্রদীপটি যদি আকাশে দেখাতে পারেন, আকাশ প্রদীপ, বা পৃথকভাবে ছাদের উপরে মন্দিরের বা বাড়িতে কিছু প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, ঘিয়ের প্রদীপ বা ইলেকট্রিক লাইট, এটা আপনারা অবশ্যই। আর প্রতিদিন damodar অষ্টকম কীর্তন করবেন। নমামি স্বরং সচিদানন্দ রূপম লসৎকুণ্ডলঙ্গ কুলে ভ্রাজমানম। আর প্রতিদিন এই ভাগবত পাঠের সময় এই damodar লীলা কিন্তু শ্রবণ করবেন। তবে এই kartik মাসে আমি প্রতিদিন চেষ্টা করব এই damodar লীলা লাইভ ভাগবত কথা, ভাগবত কথামৃত আপনারা আমাদের এই চ্যানেলের প্রতিদিন লাইভ ভাগবত কথামৃত ভারতীয় সময় সকাল 7:30টার থেকে damodar লীলা কথা হবে, সেটা আপনারা প্রতিদিন শ্রবণ করবেন। তাহলে বলে দিলাম, প্রাতঃস্নান, দামোদরের অর্চন, তাকে আরতি করা, তাকে ভোগ নিবেদন করা এবং damodar কথা শ্রবণ করা, damodar অষ্টকম আপনারা পাঠ করা। ঘিয়ের প্রদীপ যদি আপনাদের খরচ সাপেক্ষ হয় তাহলে আপনারা তিলের তেল দিয়েও আরতি করতে পারেন, প্রদীপ জ্বালাতে পারেন, দীপদান করবেন। আর তুলসী পূজা, প্রতিদিন তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ, তুলসী স্নান।
এটা খুব গুরুত্বপূর্ণ। আকাশদীপ দান করা, আকাশদীপ দানের মন্ত্র বলবেন, সংক্ষেপে এভাবে বলতে পারেন, দামোদরায় নভসি তুলয়াম লোলয়া সহ। আর damodar মাসে যে মাহাত্ম্য, এটা অপরিসীম। এই মাসে সামান্যতম ভক্তি করলে তার কোটি কোটি সহস্র সহস্র জীবনের পাপ নাশ হয় এবং হরির নিত্যধামে গমন করবেন। আর এই মাসে যিনি প্রদীপ দান করবেন অন্যরা যাতে আরতি করতে পারেন, তাহলে তার পূর্বজীবনের সমস্ত যে পাপ নাশ হয়ে যায়। নিজে প্রদীপ জ্বালানো এবং অন্যদেরকে প্রদীপ জ্বালানোতে উৎসাহিত করা। এই কারণে damodar মাসে আমরা প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে এই প্রদীপ কীভাবে জ্বালাতে হবে, কীভাবে আরতি করতে হবে, কীভাবে ভগবানকে অর্চন করতে হবে, এটা আমরা গিয়ে গিয়ে সকলকে শিখিয়ে দিই। এর কারণ কি? যাতে আমরা ভগবানের আরও কৃপা লাভ করতে পারি। তাই যে যেখানে রয়েছেন আপনারা সবার বাড়িতে একটি দামোদরের ছবি রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছেন তার উদরে। দাম উদর, দাম মানে হচ্ছে দড়ি, দড়ি দিয়ে মা যশোদা কৃষ্ণের পেটে বেঁধেছিলেন উদুখলের সঙ্গে। এই কারণে এই যে মাসটি, পুরো মাসটি আপনার গৃহে ভগবানকে বেঁধে রাখতে পারেন সারা জীবনের জন্য। তাই ভগবান ঘোষণা করলেন, মা যশোদা যে আমাকে ভক্তির মাধ্যমে, প্রেমের মাধ্যমে, স্নেহের মাধ্যমে তার গৃহে বেঁধে রেখেছেন, তো সেটা আমি ঘোষণা করছি, আপনারা দেখুন, আপনারাও কিন্তু আমাকে আপনাদের গৃহে চিরদিনের জন্য বেঁধে রাখতে পারেন। তাই যারা যারা দামোদরকে আসন্ন kartik মাসে আপনার গৃহে চিরদিনের জন্য স্থায়ীভাবে রাখতে চান, তারা এখন থেকে সংকল্প করুন যে এই বছর থেকে আমি ভগবানের প্রসাদ ছাড়া কিছু গ্রহণ করব না, 16 মালা প্রতিদিন জপ করব এবং কোনো রকম আমিষ আহার করব না, নেশা করব না, অবৈধ সঙ্গ করব না, তাস পাশা জুয়া লটারি খেলব না। আমি প্রতিদিন স্নান করে তিলক ধারণ করব, প্রতিদিন 16 মালার বেশি জপ করব, গীতা ভাগবত পাঠ করব এবং এই সমস্ত গ্রন্থ আমি প্রচার করব, অন্যকে দান করব, বৈষ্ণব সেবা করব। এই ভালো ভালো জিনিসের প্রতিজ্ঞাগুলো আপনি করবেন। যারা গৃহস্থ ভক্ত আছেন তারা অবশ্যই ব্রহ্মচর্য ব্রত পালন করবেন। ব্রহ্মচর্য ব্রত পালন না করলে আমাদের ভগবত ভক্তিতে উন্নতি লাভ হয় না। তাই কৃষ্ণ ভাবনায় সকলেই ব্রহ্মচারী। তাই কৃষ্ণ ভাবনামৃত আমাদের মেনটেন করতে হলে ব্রহ্মচর্য অবশ্যই পালন করা, গৃহস্থদের অবশ্যই ব্রহ্মচর্য ব্রত পালন করা। আর যারা হবিষ্যন্ন গ্রহণ করবেন, কলার পাতা পেলে কলার পাতায় সেটা গ্রহণ করলে ভালো প্রসাদ। আর এই তিন প্রকার ব্রতের কথা আমি বললাম, তিনভাবে ব্রত করতে পারেন। প্রথম শ্রেণীর ব্রত হচ্ছে শুধু হবিষ্যন্ন, তার সঙ্গে সামান্য ফলমূল একবার গ্রহণ করবেন। যাদের শরীর ভালো নেই তারা একাধিকবার হবিষ্যন্ন গ্রহণ করতে পারেন। আর যারা সেটাও পারবেন না তারা আতপ চাল অন্ন, আতপ চালের অন্ন এবং তার সঙ্গে কিছু কিছু সবজি বর্জন করে তারা এই ব্রত পালন করবেন। এটা হচ্ছে তিন স্তরের ব্রত। যারা আমিষ গ্রহণ করেন তারা আমিষ বর্জন করবেন। আর যদি বর্জন করতে একদম নাই পারেন তাহলে ভোরে কিন্তু অবশ্যই স্নান করবেন। আর প্রতিদিন দামোদরকে প্রদীপ দান করবেন, প্রদীপ দেখাবেন। আর বৈষ্ণব সেবার জন্য, দামোদরের সেবার জন্য দান করবেন। তাহলে যারা আমিষ আহার গ্রহণ করছেন তারা বৈষ্ণব সেবার মাধ্যমে, ভগবানের সেবার মাধ্যমে তারাও কিন্তু কৃপা লাভ করতে পারেন। আর প্রতিদিন এই damodar মাসে নগর কীর্তন করবেন কিন্তু, এটা কিন্তু খুব মাহাত্মপূর্ণ। সকালবেলায় হোক বা সন্ধ্যাবেলায় হোক, অল্প সময় হলেও নগর কীর্তন এটা খুব গুরুত্বপূর্ণ গৃহস্থদের জন্য, এটা আপনারা করবেন। আর শ্রী চৈতন্য মহাপ্রভু এই চাতুর্মাস্য ব্রতের সময় তিনি পুরীধামে সবসময় কৃষ্ণ কথায় মগ্ন থাকতেন, ভক্তদের সঙ্গে কৃষ্ণ কথা আলোচনা করতেন। এই মতো মহাপ্রভু ভক্তগণ সঙ্গে চাতুর্মাস্য গোয়াইলা কৃষ্ণ কথা রঙ্গে। তাই বেশি করে এই মাসে কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন, হরিনাম শ্রবণ কীর্তনে আমাদের কাল যাপন করতে হবে। কারো কোনো নিন্দা করবেন না, কারো সমালোচনা করবেন না। আর যদি আপনারা মেঝেতে শুতে পারেন খুব ভালো, খাটের উপর না শুয়ে মেঝেতে শুতে পারলে খুব ভালো। এই কয়েকটি জিনিস আপনারা পালন করে এই ঊর্জাব্রত বা নিয়ম সেবার মাস বা kartik ব্রত পালন করুন। দেখবেন একটা মাস, আমি আপনাদেরকে অনুরোধ করলাম যারা আমিষ আহার গ্রহণ করেন, একটি মাস যদি আমিষ আহার বর্জন করে এই মাসটিতে সুন্দর করে এই সমস্ত নিয়ম পালন করে জীবনযাপন করেন, ভগবানের অনেক কৃপা পাবেন।